কোন খেলার ক্ষেত্রে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন তার হাতকে শুকরের মাংস ও রক্ত দ্বারা রঞ্জিত করল? এ পাশা খেলা, বি মুষ্টিযুদ্ধ, সি ঘোড়দৌড়, ডি কুস্তি।
আলহামদুলিল্লাহ, এ প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি এ পাশা খেলা।
এ পাশা খেলা।
জি।
আমি কি স্থির করে ফেলবো?
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
জি।
নির্ধারণ করা হোক এ পাশা খেলা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নার্দ খেলায় মত্ত হলো সে যেন তার হাতকে শুকরের মাংস অথবা রক্তে রঞ্জিত করলো। নার্দ বলতে কোন খেলাকে বোঝানো হয়েছে এটা নিয়ে ইসলামিক স্কলারদের মতে কিছুটা মতবৈচিত্র্য আমরা লক্ষ্য করেছি। কেউ কেউ বলেছেন পাশা, আবার কেউ বলেছেন দাবা খেলাকেও এর মধ্যে অন্তর্ভুক্ত আছে। আল্লাহু আলাম বিসসাওয়াব।